সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখছেন একটা ফুটবলম্যাচ। যে ফুটবল ম্যাচটি খেলছে হাহাভাইরাস টিমের সদস্য ও বাইরের এলাকার কয়েকটি ছেলেপেলে। ইতিমধ্যে আমরা জমজমাট খেলা দেখতে পাচ্ছি। খেলার ভিতর দুই দলের গোল দিয়েছে দুই দুই করে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বলটি এখন হাহাভাইরাস টিমের রানার কাছে রয়েছে। রানার কাছ থেকে গেল জুলকানের কাছ থেকে। এখন কি গোল হবে নাকি না? হয়নি গোল। বলটি এখন অন্য টিমের কাছে, সে এখন বল টানছে। বল দেখি ও কি গোল দিতে পারে কি না। সে এখন শট মারলো, বলটি বলটি পায়ে লেগে বার হয়ে গেল। এখন কারো কি কেউ গোল দিতে পারবে কি না, নাকি প্লান্টি হবে শট, সেটাই দেখতে থাকুন। তারপরে তারাও একটা গোল দিতে গেল, কিন্তু গোল হলো না। এখন দেখা যাচ্ছে দুই দলেরই প্লান্টি হবে। প্লান্টিতে দেখবো কারা জেতে কারা হারে, এটাই দেখতে থাকুন। আর সবাই লাইক এবং সাবস্ক্রাইব করুন। প্রথম দলটি দেখতে পারলেন এবং এটা হলো দ্বিতীয় দল। দ্বিতীয় দলে চারজন, প্রথম দলে চারজন, সবাই মিলে এখন প্লান্টি মারবে। প্লান্টি মারার জন্য টস করছে। টসে দেখি কারা জেতে। দুই দলের দুইজন অধিনায়ক দাঁড়িয়ে রয়েছে এবং আম্পায়ার টস করার জন্য দাঁড়িয়ে রয়েছে। এখন টস করা হলো, দেখি কারা জেতে। এখন দেখি টসে কারা জেতে, হাহাভাইরাস টিম নাকি বাইরের ছেলে পেলে। টসে কিন্তু হাহাভাইরাস টিমের জিতছে। এখন গোল করলো, গোল হলো না। দ্বিতীয় টিম গোল দিল, গোল একটা হয়ে গেল ওদের এক, হাহাভাইরাস টিমের জিরো। এখন দেখবো হাহাভাইরাস টিম আর একজন সদস্য, সে কি গোল দিতে পারবে? না, সেও পারেনি গোল দিতে। এখন জিরো আর একের ভিতর খেলা, কারা গোল দিবে আর কারা জিতবে এটাই দেখবো। বলটি আবার মারলো শট, কিন্তু গোল হলো না, বার ভেঙলো। তারপর আর একজন এসে আর একটা বল মারলো, কিন্তু গোল হবে কি না, তাও হয়নি গোল। এখন দেখবো কারা জেতে, হাহাভাইরাস নাকি বাইরের ছেলে পেলে। এখন বাইরের ছেলে পেলে একটা গোল দিয়ে এখন হাহাভাইরাস টিমের জেতার জন্য একটা গোল হলেই হবে না, দুইটা গোল দেওয়া লাগবে, তাও একটা গোল হলো না। এখন ওরা গোল দিলেও জিতবে, না দিলেও জিতবে, তার জন্য দেখতে থাকুন। ও ও ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে লাইক দিন। এখন দেখব লাস্ট গোল হবে কি না, গোল দেখার জন্য সাথে থাকুন। এখন বলটি শট মারবে, গোলটি হলো না, এই রাউন্ডটা শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন ও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল আইকনটিও বাজিয়ে রাখুন।